Hello everyone, welcome to my channel. চলে এলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকে আমরা আলোচনা করব গেমে নতুন অ্যাড হওয়া নমিনেটিং কন্ট্রাক্ট বক্সটি নিয়ে এবং সাথে আলোচনা করব নতুন Match Pass নিয়ে। আপনাদের সামনে তুলে ধরব এই নমিনেটিং কন্ট্রাক্ট বক্সের কোন কার্ডগুলো ভালো, কোনগুলো নিলে ভালো হবে আর কোনগুলো নিলে খারাপ হবে। তো বেশি কথা বাড়াচ্ছি না, চলে যাচ্ছি মূল ভিডিওতে। যাওয়ার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দিবেন। তো এই হচ্ছে আমাদের নমিনেটিং কন্ট্রাক্ট বক্সটি। ব্যাক ইন the game নামের এই নমিনেটিং কন্ট্রাক্ট বক্সটিতে আমরা ছয়টি প্লেয়ার দেখতে পারবো। আগে বলে নিচ্ছি, আমরা সবগুলো প্লেয়ার নিয়ে আলোচনা করব না, শুধু যেগুলো ভালো সেগুলো নিয়ে আলোচনা করব। তো এখানে মোট ছয়টি প্লেয়ার আমরা দেখতে পাবো। এখানে প্রথমে আছে পাবলো গাবি। তো গাবির যে কার্ডটি আমরা দেখতে পারবো সেটি সিএমএফ পজিশনের একটি কার্ড। এটি একটি হাইলাইট কার্ড এবং এটার প্লেয়িং স্টাইল হচ্ছে হোল প্লেয়ার। এখানে আপনারা অনেকগুলো স্কিল দেখতে পারবেন। আমরা দেখতে পাচ্ছি এটির পজিশনও ঠিকঠাক আছে, আপনারা চাইলে একে অনেক জায়গায় খেলাতে পারবেন। এটির ওভারঅল স্টেট যদি আমরা দেখতে পারি তাহলে মোটামুটি ভালো একটা স্টেটসই আছে এর, এবং এটি স্ট্যান্ডার্ড ফর্মে আছে। এতে অনেকগুলো স্কিল অ্যাড করা আছে, যেমন double touch, Marseille turn, cut behind turn, যা আমি বলবো সিএমএফ কার্ড অনুযায়ী ঠিকঠাকই আছে এবং আপনি চাইলে আরও অনেকগুলো স্কিল অ্যাড করতে পারবেন। এটিকে ম্যাক্স করার পর কিছুটা এমন দেখতে হয়। আমরা একটি সিএমএফ কার্ড থেকে যা যা আশা করছি সবগুলো এখানে আছে। ভালো একটি পাসিং স্কিল আমরা দেখতে পাচ্ছি, বল কন্ট্রোল ঠিকঠাক আছে, ড্রিবলিংও ঠিকঠাক, মানে আমরা এটিকে একটি আদর্শ সিএমএফ কার্ড বলতেই পারি। এটি সিএমএফ হওয়ার পাশাপাশি ডিফেন্সেও খুব ভালো একটি কার্ড এবং এর ব্যালেন্সও ঠিকঠাক, স্ট্যামিনাও প্রচুর। তো আমরা বলতেই পারি এই কার্ডটা একটা ভালো একটি কার্ড। তো আপনারা চাইলে এই কার্ডটি অনায়াসে নিতে পারেন। আমরা এরপর যে কার্ডটি নিয়ে আলোচনা করব সেটি একটি রাইট ব্যাক কার্ড। আর জেমসের এই কার্ডটির পজিশন আমরা ঠিকঠাকই দেখতে পাচ্ছি। এটার প্লেয়িং স্টাইল অ্যাটাকিং ফুলব্যাক। এটার ওভারঅল রেটিং আমরা ভালোই দেখতে পাচ্ছি। অ্যাটাকিং ফুলব্যাকের ভালো একটা স্টেটস আমরা দেখতে পাবো এই কার্ডে। এর স্কিলগুলো দেখলে আমরা বুঝতে পারবো এটি কত ভালো একটি কার্ড। পাসিং যত স্কিলস আছে সবগুলো আমরা দেখতে পাই এবং আপনি চাইলে আলাদাভাবে কিছু স্কিল অ্যাড করতে পারবেন। এটাকে ম্যাক্স করার পর কিছুটা এমন দেখতে হয়। আমরা মোটামুটি ভালো একটি স্টেট লক্ষ্য করতে পারছি। Ball control, dribbling, tight possession, low pass, lofted pass সবগুলোই মোটামুটি ঠিকঠাক আছে এবং এর সাথে আমরা defensive engagement, aggression, speed, acceleration, kicking power, physical contact, stamina এগুলোও বেশ ঠিকঠাক দেখতে পাই। তো আমি বলবো যে এই কার্ডটি একটি ভালো একটি কার্ড এবং রাইট ব্যাক হিসেবে এই স্টেটটা অনেক ভালো একটি স্টেট। তো আমি বলবো যাদের রাইট ব্যাক পজিশনে অলরেডি একজন আছে তারা এই কার্ডটি নেওয়ার কোনো দরকার নেই, কিন্তু যাদের রাইট ব্যাক পজিশনে এর চেয়ে ভালো কার্ড নেই তারা অনায়াসে এই কার্ডটি নিতেই পারেন। এরপর আমরা যেটা নিয়ে আলোচনা করব সেটি এম এফ পজিশনে একটি কার্ড এবং এম মাউন্টের একটি কার্ড।
এই কার্ডটি নিয়ে বলতে গেলে এটি একটি হাইলাইট কার্ড এবং এর পজিশনও ঠিকঠাক আছে এবং এর প্লেয়িং স্টাইল হচ্ছে হোল প্লেয়ার। এখন চলুন এর স্টেট নিয়ে আমরা কথা বলি। এর ওভারঅল স্টেট লক্ষ্য করলে আমরা দেখতে পারবো আগের কার্ডগুলো থেকে এর ওভারঅল স্টেট অনেক কম এবং আমরা স্কিলগুলোর দিকে লক্ষ্য করলে দেখতে পারবো স্কিল মোটামুটি ঠিকঠাক আছে, কিন্তু পাসিং স্কিল এবং শুটিং স্কিলগুলো নেই, যেগুলো আমাদের আলাদাভাবে অ্যাড করতে হতে পারে। এখন চলুন দেখে আসি এর ওভারঅল স্টেটগুলো। আমরা মোটামুটি ভালো একটি স্টেট আমরা লক্ষ্য করলে দেখতে পারবো বল কন্ট্রোল, টাইট পজেশন এবং offensive awareness, dribbling, low pass, lofted pass, finishing, place kicking এবং কার্ল, এগুলো অনেক ভালো, কিন্তু স্পিড এবং ব্যালেন্স অনেক কম, যে কারণে আপনি হয়তো ওইরকম একটা পারফরমেন্স পাবেন না। তো আমি বলবো মোটামুটি ঠিকঠাকই আছে। যাদের অলরেডি এএমএফ আছে এবং এর থেকে ভালো এএমএফ আছে তারা এই কার্ডটি নেবেন না, এবং যাদের এর চেয়ে ভালো এএমএফ নাই তারা অবশ্যই এটা নিতে পারেন। তো এই ছিল আজকের আমাদের নতুন অ্যাড হওয়া Nominating Contract বক্সের Review. এখন আমরা চলে যাব সরাসরি ম্যাচ পাসের কাছে। এই ম্যাচ পাসের সবচেয়ে আকর্ষণীয় যে বিষয়টি সেটি হলো কর্তোয়ার কার্ডটি নিয়ে। হ্যাঁ, এই কর্তোয়ার কার্ডটি অনেক ভালো একটি কার্ড। এটির হাইট অন্যান্য গোলকিপারের তুলনায় অনেক বেশি, যার কারণে আপনারা আলাদা সুবিধা পেতে পারেন। এটির প্লেয়িং স্টাইল ডিফেন্সিভ গোলকিপার এবং ওভারঅল রেটিং আমরা মোটামুটি ভালোই দেখতে পাচ্ছি এবং এটি আনওয়ারিং ফর্মে আছে। এই কার্ডটিতে আমরা G K high punt, G K long throw এই দুটো স্কিল দেখতে পারবো এবং আপনারা চাইলে আলাদাভাবে স্কিল অ্যাড করতে পারেন। এবার আসি এর ম্যাক্সিমাম রেটিং নিয়ে। আমরা দেখতে পারবো goal goalkeeping, G K catching, G K parrying, G K reflexes এবং জিকে রিচ। এটা খুবই ভালো একটি পজিশনে আছে, তো আপনারা চাইলে এটি নিতে পারেন। এবং এর উচ্চতা যেহেতু বেশি, তো অন্য অন্য গোলকিপারের তুলনায় এটি থেকে আপনারা খুব ভালো পারফরমেন্স আশা করতে পারেন। তো আমি বলবো এই ম্যাচ পাসের সবচেয়ে ইম্পর্টেন্ট যেই কার্ডটি এবং সবচেয়ে ভালো যে কার্ডটি সেটি এই কর্তোয়ার কার্ডটি, এবং আপনারা চাইলে পাঁচশো কয়েন খরচ করে এই প্রিমিয়াম প্যাকটি নিতেই পারেন। তো এই ভিডিওটি আজ এই পর্যন্তই। তো দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন। আর এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।